Betberia কৃষি mela, যে মেলাটিকে ঘিরে বহু মানুষের রয়েছে এক আবেগ ও ভালোবাসা। জেলেরহাট মিতালি সংঘের উদ্যোগে প্রতি বৎসরের ন্যায় এবৎসরও শুরু হয়ে গেল বেতবেড়িয়া কৃষি ও মিলন mela. চলুন আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই।
গাইস, নতুন একটা দিন, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমরা রয়েছি বেতবেড়িয়ার। এখান থেকে আমি আপনাদেরকে বেতবেড়িয়া কৃষি মেলাটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো আমি আপনাদের মাঝে। চারদিকটা শুধু লাইটিংয়ে মোড়া, আর খুব সুন্দরভাবে গাড়িকে একের পর এক যাওয়া আসা হচ্ছে। আর ওই সাইডটা রয়েছে যে একটা আরও একটা গেট, সেই গেট দিয়ে সাজানো হয়েছে এবং অনেকটা রাউন্ড জুড়ে সাজানো হয়েছে এখানকার যে বলা যায় কৃষি মেলার যে মূল গেটটি। এখন আমরা বলা যায় একেবারে মূল গেটের সামনে চলে এসেছি। এখানে বড় বড় করে ডাকা হয়েছে গ্রামীণ কৃষি ও শিল্প mela, আর পরিচালনায় জেলেরহাট ঘোলা মিতালি সংঘ। আর এই গেট দিয়ে আমাদেরকে এখন এন্ট্রি করতে হবে। তো চলো যাওয়া যাক, এই গেট দিয়ে এন্ট্রি করার পর কি হয় দেখা যাক, আপনাদের আপনাকে দেখাই। ফাইনালি আমাদের একের পর এক সব কৃষি mela, সেই কৃষি মেলার গেটে প্রবেশ করতে চলেছি। এই মুহূর্তে বলা যায় আমরা একেবারে তাই সেই কৃষি mela, কৃষি mela গেটের মধ্যে ঢুকে পড়েছি। ওই সাইডটাতে কিছু রয়েছে টপ, আর এপারটা রয়েছে বিভিন্ন ধরনের যে যাবতীয় সরঞ্জাম। যেহেতু কৃষকদের নিয়ে মেলাটি, সেই জন্য কৃষকদের কিছু যাবতীয় জিনিসপত্র বা হাতের কাছে এখানে যে স্টল দেওয়া হয়, চলুন সেই স্টলটা আমি আপনাকে দেখাচ্ছি। বিভিন্ন জায়গায় স্টলে আমরা রয়েছি। এখানে গাইস কত বড় একটা টমেটো গাছ দেখুন। এছাড়া আরও বিভিন্ন যাবতীয় সবজি রয়েছে। এই যে বেতবেড়িয়া কৃষি mela, সেই কৃষি মেলার মাঝখানে গাইস কত বড় বেগুনের গাছ দেখুন। এছাড়া আরও বিভিন্ন ধরনের কুমড়ো সহ আরও বিভিন্ন শাকসবজি বলা বলা যায় বিভিন্ন ধরনের আনাজ রয়েছে এই কৃষি মেলার মাঝখানে। ওই সাইডটাতে বিভিন্ন জনের হাতের কাজ রয়েছে। চলুন ওই সাইডটা আমি আপনাকে একটু ঘুরে দেখাই। আর হ্যাঁ, এই সাইডটা রয়েছে বিভিন্ন যে হাতের তৈরি শিল্প বিভিন্ন রয়েছে। এখানে আপনারা আসলে পেটি দিয়ে তৈরি এখানে একটা সুন্দরভাবে ঘর তৈরি করা হয়েছে এবং সঙ্গে রয়েছে উনুন। এছাড়া আরও বিভিন্ন ধরনের যাবতীয় সরঞ্জাম আপনারা পেয়ে পেয়ে যাবেন। তো ফাইনালি গেট দিয়ে এন্ট্রি করার পর আপনাদের চোখে পড়বে কিছু ফুলের টব বা বলা যায় ফুলের দোকান। আপনারা এখান থেকে ফুল কিনতে পারবেন। চলুন সেই ফুলের দোকানটা আমি আপনাদেরকে একটু দেখাই। সত্যি বলতে চারিদিকটা প্রচুর স্টল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই যে কৃষি মেলাটা ঘিরে। এই সাইডটা লাইনবদ্ধভাবে রয়েছে ফুলের টপ, বলা যায় চারা গাছের টপ, অনেকটা সুন্দর রাখছে দেখতে, আর অনেকটা রাউন্ড জুড়ে রয়েছে। সত্যি বলতে কোথাও এর মতো ফিল পাবে। একটু আগে আমার ছিলাম ওই দিকটা বিভিন্ন ধরনের যে হাতের কাজ বা বলা যায় শাকসবজি দেখে আসলাম। আর এই সাইডটাতে লাইনবদ্ধভাবে রয়েছে বিভিন্ন যে সাদা জিনিসের বা বলা যায় মেয়েদের বিভিন্ন সরঞ্জাম রয়েছে। সঙ্গে রয়েছে ক্যানিংয়ের সবচেয়ে বিখ্যাত পুলিন সর্দার, তার একটা জুয়েলারির দোকান খুব সুন্দরভাবে এই জায়গাটাতে রয়েছে। আপনারা আসলে বিভিন্ন ধরনের যে চাষের কাছে ব্যবহৃত বিভিন্ন যে বলা যায় ড্রাম, এছাড়া আরও ইত্যাদি মিক্সার আপনারা পেয়ে যাবেন। ভালো কি ছেলেদের জিন্সের প্যান্ট এছাড়া আরও ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। আর অনেক সাইকেলও রয়েছে এই কৃষি মেলার মাঝখানে। সত্যি বলতে মেলার মধ্যে ঢুকলাম আর একটা অসাধারণ জিনিস দেখলাম, সেটি হলো যে এখানকার যে সাংস্কৃতিক অনুষ্ঠানটি সেটা স্ক্রিনের মাধ্যমে খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে। সেটা তো আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান। সুন্দরভাবে এখানে একটা যে প্রোগ্রাম চলছে কৃষি মেলায়, সেই কৃষি mela প্রোগ্রামটি একটা সুন্দর স্ক্রিনের মাধ্যমে আপনাদের মাঝে দেখানো হবে। চলুন আরো একটা গেট দিয়ে প্রবেশ করতে হবে, এসবিআই লেখা রয়েছে। আর এই মেলার এটা হচ্ছে মূল মেলার গেট। চলুন যাওয়া যাক আর কি কি। এই সাইডটাতে আসলে আপনারা বিভিন্ন রকমের বাদামের দোকান পেয়ে যাবেন, বাদাম এছাড়া বিভিন্ন গজা আরো বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন। আপনারা এই সাইড দিয়ে আপনারা কিনতে পারবেন। এই সাইডটা ধরে চলে গেছে মহিলাদের রান্নার কাজের ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন সব সরঞ্জাম আপনারা এখান থেকে অবশ্যই কিনতে পারেন। সত্যি বলতে এখানে একটা খুবই বড় রেস্টুরেন্ট রয়েছে। আপনাদের বিভিন্ন রকমের যে যাবতীয় খাবার দাবার আপনারা এখান থেকেই সেরে নিতে পারেন খুব কম টাকার মাধ্যমে। এখানে একটা অনেকটাই বড় গাইস, অনেকটা রাউন্ড জুড়ে রয়েছে।
এখানে একটা খুব সুন্দরভাবে কাপ প্লেট, এছাড়া আরও ইত্যাদি যাবতীয় সরঞ্জাম আপনারা কম টাকায় ভালো মানের জিনিস কিনে নিতে পারেন, খুবই কম টাকা। চারদিকে যেন মনে হয় স্টলের ছড়াছড়ি লেগে গেছে এই যে বেতবেড়িয়া কৃষি মেলা, সেই কৃষি মেলাটি ঘিরে। অবশ্যই আপনারা এই মেলাতে আসলে এখানে খুব সুন্দরভাবে লটারি পেয়ে যাবেন বিনিময়ে মাত্র দশ টাকার বিনিময়ে, যা আপনাদেরকে পড়বে তাই দেওয়া হবে। কাকিমাটা দাঁড়িয়ে হচ্ছে, আপনাদেরকে তাই দেবে। সত্যি বলতে কোথাও যেন সমস্ত বেতবেড়িয়া বাসীরা মেতে উঠেছে বেতবেড়িয়ার এই কৃষি মেলাকে ঘিরে। এখানে খুব সুন্দরভাবে আপনার একটা ভিআইপি স্টাইলে একটা ট্যাটুর দোকান পেয়ে যাবেন। এখানে আপনার ভিআইপি স্টাইলে একটা সুন্দরভাবে খুব সুন্দরভাবে একটা ট্যাটুও করে নিতে পারেন। সত্যি বলতে অনেকটা সুন্দর লাগছে আশেপাশে দেখতে। আর এই বেতবেড়িয়া কৃষি মেলাতে রয়েছে বাচ্চাদের জন্য অসংখ্য সব খেলনা স্টল, আপনারা অবশ্যই খেলনাও কিনতে পারবেন বাচ্চাদের জন্য। সত্যি বলতে এই মেলার মধ্যে আমরা একটা ফেভারিট স্টল পেয়ে গেলাম, যেটা হচ্ছে লটারি স্টল। এখানে আসলে আপনারা কম টাকায় লটারি জিতলে বিভিন্ন প্রকারের সব প্রাইজ দেওয়া হবে। টিভি রয়েছে, বক্স রয়েছে, আরও বিভিন্ন যাবতীয় সরঞ্জাম রয়েছে। আপনারা লটারি দেখে বা লটারি অনুসারে আপনাদেরকে প্রাইজ দেওয়া হবে। এন্টারটেনমেন্ট দেওয়া জিনিস ওধারে রয়েছে টয় ট্রেন, এছাড়া আরও বিভিন্ন জিনিস আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমি আপনাদেরকে দেখাই একবার। সত্যি বলতে এই মেলাতে প্রবেশ করার পর আপনাদের চোখে পড়বে সুপার ট্রেন বা বলা যায় ড্রাগন ট্রেন বা এছাড়া বিভিন্ন নাকরদোলনা, এছাড়া আরও ইত্যাদি আপনাদের চোখে পড়ে যাবেন। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার টিকিট সংগ্রহ করলে আপনাদেরকে বলা যায় অনেকক্ষণই চড়াবে এই মেলার মাঝখানে। তার মধ্যে আসবেন আর মেয়েদের যাবতীয় জিনিসপত্র পাবেন না, বা মেয়েদের জুয়েলারি দোকান পাবেন না, এটা তো হতেই পারে না। চলুন আমি আপনাদেরকে মেয়েদের জুয়েলারি দোকানটা একবার আপনাদেরকে ঘুরে দেখাই। মেয়েদের একটা প্রিয় দোকান, বিভিন্ন জুয়েলারি, বিভিন্ন ধরনের অনেক প্রচুর ধরনের কানের দুল রয়েছে, আপনারা কিনতে পারবেন। এখানে আসলে আপনারা বাচ্চাদের খুব সুন্দর একটা দোকান পেয়ে যাবেন। এখানে যে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা রয়েছে, আপনাদের আপনারা অবশ্যই খেলার সঙ্গে পরিচিত। এছাড়া আরও বিভিন্ন যাবতীয় যে খেলনা রয়েছে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর একটা দোকান, দূর থেকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে। সত্যি বলতে কৃষি মেলা উপলক্ষে খুব সুন্দরভাবে একটা স্টেজ করে বিভিন্ন রকমের যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে পেছনে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। একটা দোকান পেয়ে যাবেন এবং প্রিয় মানুষকে এই টেডি বিয়ারের মধ্যে একটি টেডি বিয়ার আপনারা গিফট করতে পারবেন, অনেকটাই কম দাম রয়েছে। একটু আগে ছিলাম আমরা ওই সাইডটাতে পুরো মেলার মাঝখানে, আর এই সাইডটা খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে আসবাবপত্র বা বিভিন্ন ধরনের যে কাঠের বিভিন্ন যাবতীয় আসবাবপত্র আপনারা কিনতে পারবেন। এখানে আপনারা আসলে এরকমই কিছু আপনাদের চোখে পড়বে, অবশ্যই আপনারা এটাকে দেখতে ভুলবেন না। সত্যি বলতে এই মেলার মধ্যে আসবো আর কিছু খাবো না, এটা তো হতে পারে না। তাই মাত্র দশ টাকার বিনিময়ে নিয়ে নিলাম সাগরের সোয়াবিন ঘুগনি। অনেকটা রাউন্ড জুড়ে রয়েছে যে বেতবেড়িয়া কৃষি মেলা, সেই কৃষি মেলা দেখালাম আমি আপনাদের মাঝে। গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আজকের জন্য টাটা, গুড বাই।